বন্ধু ইমরানকে সানির প্রশ্ন, পুলওয়ামা জঙ্গি হামলার পর ভারত পাক সম্পর্ক তলানিতে ঠেকেছে। পাকিস্তানকে সব দিক থেকে বয়কটের দাবি তুলেছে সেলিব্রিটি থেকে সাধারণ মানুষরা। আসন্ন বিশ্বকাপেও পাকিস্তানের বিরুদ্ধে না খেলার দাবি জানিয়েছেন ভারতের প্রাক্তন ক্রিকেটাররা। কিন্তু সে পথে না গিয়ে সরাসরি পাক প্রধানমন্ত্রী বন্ধু ইমরান খানের সামনে প্রশ্ন ছুড়ে দিলেন সুনীল গাভাস্কার। গত বছর আগস্টে পাক প্রধানমন্ত্রীর চেয়ারে বসেছেন বিশ্বকাপ জয়ী পাক অধিনায়ক ইমরান খান। প্রধানমন্ত্রী চেয়ারে বসার পরে ইমরান শপথ নিয়েছিলেন নয়া পাকিস্তানের। আতঙ্কবাদের ছায়া থেকে বেরিয়ে পাকিস্তান ঘুরে দাঁড়াতে চায় বলে মন্তব্য করেন কিংবদন্তি এই পাক ক্রিকেটাররা। কিন্তু মাত্র সাত মাসে পাক মদতপুষ্ট জঙ্গি সংগঠনের হাতে শহীদ হয়েছেন ভারতের চল্লিশ জন সিআরপিএফ জওয়ান। গত বৃহস্পতিবার দক্ষিণ কাশ্মীরের পুলওয়ামায় সিআরপিএফ গাড়ির কনভয়ে বিস্ফোরক গাড়ি নিয়ে হামলা চালায় পাক মদতপুষ্ট জঙ্গি গোষ্ঠীর জৈশ মোহাম্মদ। আতঙ্কবাদী হামলায় শহীদ হন চল্লিশ জন ভারতীয় জওয়ান। সারা বিশ্ব এই ঘটনা নিন্দা করলেও জঙ্গি গোষ্ঠীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া তো দূরের কথা, কাপুরুষোচিত এই ঘটনার নিন্দা শোনা যায়নি পাক প্রধানমন্ত্রীর মুখে, বরং ভারত সম্পর্কে হুঁশিয়ারি শোনা গিয়েছে ইমরানের মুখে। ইমরানের এই মন্তব্যে শোকিত ভারতীয় ক্রিকেট মহল। বন্ধু ইমরানের মন্তব্যের পর মুখ খুললেন প্রাক্তন ভারত অধিনায়ক গাভাস্কার। ইমরানের দিকে সরাসরি প্রশ্ন ছুড়ে দিয়েছেন কিংবদন্তি ভারতীয় ওপেনার। এবার ভিন্ন প্রসঙ্গ। দিল্লিতে বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী গুরুত্ব পাচ্ছে যে বিষয়গুলো। দিল্লিতে ভারতের পররাষ্ট্রমন্ত্রী সুষমা স্বরাজের সাথে আলোচনায় দ্বিপক্ষীয় নানা বিষয়ের পাশাপাশি রোহিঙ্গা ইস্যুতে ভারতকে আরো সম্পৃক্ত করার বিষয়ে চেষ্টা করবেন বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন। বাংলাদেশের নতুন সরকার দায়িত্ব গ্রহণের পর নতুন পররাষ্ট্রমন্ত্রী হিসেবে প্রথম বিদেশ সফরের জন্য দিল্লিকেই বেছে নিলেন এ কে আব্দুল মোমেন। এই সফরের আগে বাংলাদেশ সংবাদ সংস্থাকে দেয়া এক সাক্ষাৎকারে পররাষ্ট্রমন্ত্রী বলেছেন যে রোহিঙ্গা সংকট সমাধানে ভারতের জোরদার সমর্থন আশা করেন তিনি। দিল্লিতে দুদেশের মধ্যকার যৌথ পরামর্শ কমিশন বা জেসিসির এই বৈঠকে যোগ দেবেন বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর আব্দুল মোমেন এবং ভারতের পররাষ্ট্রমন্ত্রী সুষমা স্বরাজ। পররাষ্ট্রমন্ত্রী হবার পর এটি ডক্টর মোমেনের প্রথম বিদেশ সফর এবং এই সময় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে তার বৈঠক হবে। জেসিসির এই বৈঠকে যোগাযোগ, পানি সম্পদ, নিরাপত্তা, বিদ্যুৎ, জ্বালানি, সীমান্ত ব্যবস্থাপনা এবং বাণিজ্য সহ দ্বিপক্ষীয় সব বিষয় নিয়ে আলোচনা হবে বলে মনে করা হচ্ছে। বাংলাদেশে ত্রিশে ডিসেম্বরের নির্বাচন হয়ে যাবার পর দুদেশের প্রথম উচ্চ পর্যায়ের এই বৈঠকটি কতটা গুরুত্বপূর্ণ? ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্কের অধ্যাপক ডক্টর দেলোয়ার হোসেন বলছেন, এই বৈঠকটি গুরুত্বপূর্ণ কারণ বাংলাদেশের নতুন পররাষ্ট্রমন্ত্রী দায়িত্ব নিয়েছেন। দুই পররাষ্ট্রমন্ত্রীর মধ্যে যোগাযোগ ও একই সাথে দু দেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে আলোচনা পূর্ব নির্ধারিত বিষয় ছিল। বাংলাদেশ নিয়ে কংগ্রেস ও বিজেপি সরকারের মধ্যে বিশেষ কোনো পার্থক্য তৈরি হয়নি। মিস্টার হোসেন বলেন, জেসিসি বৈঠকে নিশ্চয়ই রোহিঙ্গা ইস্যু উঠবে এবং আঞ্চলিক ইস্যু হিসেবে এটিতে ভারতের সহযোগিতা বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী চাইবে। ভারত যেন আরো সক্রিয় ভূমিকা পালন করে, এটি নিষ্পত্তি না হলে পুরো অঞ্চলের জন্য এক ধরনের সমস্যা হবে। এটা নতুন দৃষ্টিভঙ্গি থেকে বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী দেখছেন, অর্থাৎ ভারতকে আরো সম্পৃক্ত করা। এছাড়া সংস্কৃতি সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে কিছু সমঝোতা স্মারক স্বাক্ষরিত হবে দুদেশের মধ্যে। বাংলাদেশ চীনের সঙ্গে সম্পর্ক ঘনিষ্ঠ চাইছে ও বড় প্রকল্পে জড়িত হচ্ছে চীনের সাথে। সে বিষয়ে ভারতের অবস্থান সম্পর্কে মিস্টার হোসেন বলেন, এটি ভারত জানে, কারণ চীনের সাথে বাংলাদেশের এই সম্পর্ক অনেক পুরনো। ওয়ান বেল্ট ওয়ান রোড বা সাবমেরিন কেনার বিষয়ে ভারত যেভাবে দেখছে তার সাথে বাংলাদেশের দৃষ্টিভঙ্গির পার্থক্য আছে। তিনি বলেন, ভারতের যেমন চীন নিয়ে ভিন্ন অবস্থান, কিন্তু আবার চীনের সাথেও তাদের বাণিজ্য আছে। কিন্তু বাংলাদেশের প্রধানমন্ত্রী বলেছেন পুরো বিষয়টি আঞ্চলিক দৃষ্টিভঙ্গি থেকে দেখা উচিত। এবার ভিন্ন প্রসঙ্গ, জাহালামকে দশ কোটি টাকা ক্ষতিপূরণ দেওয়ার দাবি। বিনা দোষে নিরীহ পাটকল শ্রমিক জাহালামকে তিন বছর জেল খাটানোর জন্য তাকে দশ কোটি টাকা ক্ষতিপূরণ দেওয়ার দাবি জানিয়েছে সম্মিলিত সামাজিক আন্দোলন। সংগঠনটির নেতারা বলছেন, দ্রুত জাহালামকে এই ক্ষতিপূরণ দিতে হবে। ক্ষতিপূরণ না দেওয়া পর্যন্ত ধারাবাহিকভাবে আন্দোলন করা হবে। আজ শনিবার রাজধানীর শাহবাগের জাতীয় জাদুঘরের সামনে সংগঠনটির নেতারা জাহালামের জন্য ক্ষতিপূরণ চেয়ে মানববন্ধন করে। মানববন্ধনে অংশ নিয়ে সংগঠনটির নেতারা এসব দাবি করেন। সম্মিলিত সামাজিক আন্দোলনের সভাপতি ও মুক্তিযুদ্ধ জাদুঘরের ট্রাস্টি জিয়াউদ্দিন তারেক আলী বলেন, নিরীহ পাটকল শ্রমিক জাহালামকে দশ কোটি টাকা ক্ষতিপূরণ দেওয়া হোক, আর যেন জাহালামের মতো নির্দোষ কাউকে গ্রেফতার করে হয়রানি না করা হয়। নিরীহ পাটকল শ্রমিক জাহালাম চরম অন্যায়ের শিকার হয়েছেন বলে মন্তব্য করেন অধ্যাপক রোবায়েত ফেরদৌস। তিনি বলেন, আমরা বিশ্বাস করি অসংখ্য জাহালাম বাংলাদেশের কারাগারে পচে মরছেন। জাহালামের ক্ষতিপূরণ কমপক্ষে দশ কোটি টাকা হওয়া উচিত। জাহালাম দিনের পর দিন শুধু কারাগারে কেঁদেছেন, পরিবার থেকে তাকে বিচ্ছিন্ন করা হয়, চাকরি থেকে বিচ্ছিন্ন রাখা হয়। সম্মিলিত সামাজিক আন্দোলনের সাধারণ সম্পাদক সালেহ আহমেদ বলেন, জাহালাম দুদকে হাজিরা দিয়েছেন, আদালতে হাজিরা দিয়েছেন, অনেকগুলো পর্যায়ের পর জাহালামকে জেলে যেতে হয়েছে, তাকে দশ কোটি টাকা ক্ষতিপূরণ দিতে হবে। জাহালামের ক্ষতিপূরণ দাবিতে মানববন্ধন কর্মসূচিতে বক্তাদের কথায় বারবার উঠে আসে ঋণ খেলাপি প্রসঙ্গ। সম্মিলিত সামাজিক আন্দোলনের নেতা সালেহ আহমেদ বলেন, আজকে বাংলাদেশ ঋণ খেলাপির যে সংস্কৃতির মধ্যে ঘুমিয়ে আছে সেই জায়গা থেকে উত্তরণের জন্য অবলোপনের ব্যবস্থা করা হচ্ছে। কার টাকা আপনারা অবলোপন করছেন? যে কালো টাকার কারণে জঙ্গিবাদ, সন্ত্রাসবাদের উত্থান। জাহালামের মতো আর কেউ জেলখানায় পৌঁছে মরছে কিনা তা খুঁজে দেখার দাবি জানান সংগঠনটির আরেক নেতা অধ্যাপক জাহাঙ্গীর আলম সবুজ। এবার ভিন্ন প্রসঙ্গ, বৃহত্তর রাজনৈতিক ঐক্য গড়তে যাচ্ছে ঐক্যফ্রন্ট।
পুনর্নির্বাচন কিংবা মধ্যবর্তী নির্বাচনের দাবিতে ধীরে ধীরে সোচ্চার হওয়ার চেষ্টা করছে জাতীয় ঐক্যফ্রন্ট। ত্রিশ ডিসেম্বরের নির্বাচন প্রত্যাখ্যান করলেও এর প্রতিবাদে ফ্রন্টের নেতারা এতদিন মাঠের কোনো কর্মসূচিতে নামেননি। আজ প্রথমবারের মতো কালো ব্যাজ ধারণ ও মানববন্ধন কর্মসূচি পালন করতে যাচ্ছে তারা। ফ্রন্টের নেতারা বলছেন, নিরপেক্ষ নির্বাচনের দাবিতে ফের জনগণের ও রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্য গড়ে তোলাই তাদের লক্ষ্য। সরকার যত দ্রুত নিরপেক্ষ নির্বাচনের উদ্যোগ নেবে, তত দ্রুতই রাজনীতির আকাশে কালো মেঘ কেটে যাবে। জাতীয় ঐক্যফ্রন্টের নেতা ডক্টর জাফরুল্লাহ চৌধুরী নয়া দিগন্তকে বলেছেন, ত্রিশ ডিসেম্বর দেশে কি হয়েছে সেটি আমরা কেন, দেশের সবাই দেখেছে। একে কি নির্বাচন বলবেন? জাতীয় ঐক্যফ্রন্টের মূল দাবি হচ্ছে ত্রিশ ডিসেম্বর দেশে যেহেতু অবাধ ও সুষ্ঠু নির্বাচন হয়নি, তাই দ্রুত সবার কাছে গ্রহণযোগ্য একটি নির্বাচন আদায় করা। সব রাজনৈতিক দলগুলোকে এই দাবি আদায় সোচ্চার হতে হবে। ত্রিশ ডিসেম্বরের নির্বাচনের পর ইতোমধ্যে এক মাস ছয় দিন পেরিয়ে গেছে। ঐক্যফ্রন্টের বড় শরিক বিএনপিও এখনো পর্যন্ত তেমন কোনো কর্মসূচি পালন করেনি। কেন কোনো কর্মসূচি দেওয়া হয়নি এ বিষয়ে খোঁজ নিয়ে জানা গেছে, মামলা হামলায় জর্জরিত নেতাকর্মীদের নতুন করে বিপদে না ফেলে বিশ্রাম দিতে কর্মসূচি নেওয়া হয়নি। দলটির বহু নেতাকর্মী এখনো কারাগারে, যাদেরকে এখন জামিনে মুক্ত করে নিয়ে আসাই দলটির অন্যতম কাজ। ইতোমধ্যে দলীয় তৎপরতায় বহু নেতাকর্মী জামিনে মুক্ত হয়ে বেরিয়ে এসেছেন। সিনিয়র এক নেতা বলেছেন, স্বাভাবিক অবস্থায় ফিরে যেতে আরো কয়েক মাস সময় লাগবে। নেতা কর্মীদের নতুন করে ঝামেলায় না ফেলার জন্য আগামী আট ফেব্রুয়ারি জনসভার কর্মসূচি বাতিল করেছে বিএনপি। বিরোধী রাজনৈতিক দলগুলোর নেতারা বলেছেন, একাদশ জাতীয় সংসদ নির্বাচনে সুষ্ঠু ভোট হয়নি, এ বিষয়ে সর্বজন গ্রাহ্য এখন প্রয়োজন সরকারকে নির্বাচনে চাপে ফেলা। এই কাজটি করতে বিরোধী রাজনৈতিক দলগুলোকে অবশ্য একসাথে রাজপথে আসা অপরিহার্য। খোঁজ নিয়ে জানা গেছে, ত্রিশ ডিসেম্বরের নির্বাচন প্রত্যাখ্যান করে আসা বিরোধী দলগুলোর নেতারা আবারও যুগপৎ আন্দোলনের সম্ভাবনা দেখছেন। নেতারা বলছেন, উপজেলা পরিষদ নির্বাচন কেন্দ্রিক একটি বিষয় স্পষ্ট হবে, সেটি হচ্ছে এই নির্বাচনে যারা অংশ নেবে না তাদের সাথে বিএনপি সহ জাতীয় ঐক্য ফ্রন্ট যুগপৎ কর্মসূচির বিষয়ে আলোচনা করার ধারা উন্মোচন হবে। তাহলে ভবিষ্যতে মধ্যবর্তী নির্বাচনের দাবিতে আলোচনা করে রাজপথে আসার সম্ভাবনা থাকবে। সব বিরোধী যদি উপজেলা নির্বাচন বয়কট করে তাহলে ন্যূনতম ভিত্তিতে রাজপথে আসবে ঐক্যফ্রন্ট। ফ্রন্টের আহ্বায়ক ডক্টর কামাল হোসেন বলেছেন, জনগণের দাবিকে সামনে আনতে হবে। আমরা কাজ করছি, যারা যারা কাজ করবে তাদের সাথেও কথা হতে পারে, আলোচনা হতে পারে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম কয়েকদিন আগে একটি অনুষ্ঠানে বলেছেন, সাধারণ মানুষকে সাথে নিয়ে এই অন্যায়ের প্রতিবাদ করতে হবে, ন্যায়কে প্রতিষ্ঠিত করতে হবে। ভয় পাবেন না, সারা দেশের মানুষ সাথে আছে। আওয়ামী লীগ জনগণের কাছ থেকে চিরদিনের জন্য চলে গেছে, সুতরাং এখন সাহস নিয়ে লড়াই করতে হবে। এক ঘন্টার মধ্যে মানববন্ধন আজ। জাতীয় নির্বাচনে অনিয়মের প্রতিবাদে আজ প্রথমবারের মতো এক ঘন্টার কালো ব্যাজ ধারণ ও মানববন্ধন কর্মসূচি পালন করবে জাতীয় ঐক্যফ্রন্ট। বেলা তিনটা থেকে চারটা পর্যন্ত জাতীয় প্রেস ক্লাবের সামনে এই কর্মসূচি পালিত হবে। এতে ডক্টর কামাল হোসেন সহ ফ্রন্টের শীর্ষ নেতারা অংশ নেবেন। আগামী চব্বিশ ফেব্রুয়ারি গণশুনানির কর্মসূচি রয়েছে ফ্রন্টের। বিগত ত্রিশ ডিসেম্বরের নির্বাচনে ব্যাপক ভোট ডাকাতির অভিযোগ এনে পরদিনের পুনর্নির্বাচনের দাবি জানিয়েছে মাত্র আট আসন পাওয়া ঐক্যফ্রন্ট। এর প্রতিবাদে আজই তারা মানববন্ধন কর্মসূচিতে মাঠে নামছে। ধীরে ধীরে তারা পুনর্নির্বাচনের ইস্যুতে ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করছে।